দর্শক আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। আমি এখন আছি, দেখেন দেখতেই পাচ্ছেন, এখন আছি হলো জামাল খান মোড়েই একদম। তো আজকে হলো বীর চট্টলা রেস্টুরেন্টটাতে যাব, সেটা গতকালকে উদ্বোধন হয়েছে। তো আমরা বীর চট্টলাটা ওইখানে দুপুরে খাওয়া দাওয়া করবো এবং বীর চট্টলাটা আপনাদেরকে এটা বারকোট জংশনের একটা রেস্টুরেন্ট, খুবই নাম করা ছিল, নতুন করে আবার মডিফিকেশন করে এটা উদ্বোধন করা হয়েছে। তো সেই রেস্টুরেন্টটাতে যাব, খাওয়া দাওয়া করবো, সেটা আপনাদেরকে বিস্তারিত দেখাবো। আমরা আছি এখন ঠিক জামাল খান মোড়ে। এই রেস্টুরেন্টটা হলো ঠিক এদিকে দেখেন কাজীর ডোরি, এই অ্যাকোরিয়ামের ঠিক অপোজিটে হলো বীর চট্টলাটা। তো চলেন সেখানে আপনাদেরকে একটু ঘুরাই নিয়ে আসি এবং ডিটেলস দেখাই। তারপর সেখান থেকে খাওয়া দাওয়া করে আমরা আবার বিকালবেলাটা একটু আরও অন্যান্য অনেকগুলো জায়গায় ঘুরবো। তো সব কিছু আপনি আজকে আপনাদেরকে দেখাবো।
দর্শক, এখন আমি আছি একদম বীর চট্টলা রেস্টুরেন্টের একদম সামনে। দেখেন আমার হাতের বাম পাশে হলো কাজীর ডোরি। কাজীর ডোরি থেকে সোজা আসলে যে অ্যাকুরিয়ামটা পড়ে সেই অ্যাকুরিয়ামের ঠিক অপোজিটেই হলো বীর চট্টলা রেস্টুরেন্ট, যেটি বারকোট জংশনের একটি ঐতিহ্যবাহী একটি রেস্টুরেন্ট। তো সেই রেস্টুরেন্টটাতে আমি ঢুকছিলাম। ঢুকার মুখে খুব সুন্দর একটি বীর চট্টলা একটা নেম প্লেট রয়েছে, আর হাতের বাম পাশে রয়েছে খুব সুন্দর বিভিন্ন স্বাদের এখানে চায়ের ব্যবস্থা রয়েছে। তবে যে মালাই চা সেটা হলো 40 টাকা করে রাখা হয়েছে। সেটা আমার কাছে একটু প্রাইসটা বেশি মনে হয়েছে। যদি সেটি 20 থেকে 30 টাকার মধ্যে থাকে তাহলে সেটি রিজনেবল হবে বলে আমি মনে করি। তো আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকবো, যেহেতু গতকালকে উদ্বোধন হয়েছে। আমাদের সাথে আমাদের দুজন ফ্রেন্ড রয়েছে। তো আমরা হলো যে রেস্টুরেন্টের ভিতরে ঢুকছি। দেখেন রেস্টুরেন্টটা এত সুন্দর, বিভিন্ন ধরনের ডেকোরেটিভ জিনিস দিয়ে এত সুন্দরভাবে সাজানো রয়েছে। যদি আপনি রেস্টুরেন্টের সামনে যান সত্যি আপনার মনটা জুড়ে যাবে, এত সুন্দর একটা রেস্টুরেন্ট। এখানে ঢুকতেই যে প্রথম যে রুমটা, সেই রুমটাতে দেখবেন 70, 80, 90 দশকের যে আমাদের যে ঐতিহ্য, যে গ্রামীণ ঐতিহ্য ছিল, বিভিন্ন ধরনের ক্যাসেট প্লেয়ার থেকে শুরু করে বিভিন্ন জিনিস এখানে সংরক্ষণ করা রয়েছে দেখেন। এবং খুব সুন্দর সুন্দর কিছু শব্দ এখানে খুব সুন্দর করে ডেকোরেশন করে চারপাশে লেখা রয়েছে। তো যেটি সত্যি আমাদের যে ঐতিহ্য, আমাদের যে হলো যে ৮০ দশক ৯০ দশকের যে ঐতিহ্য, আমাদের সেই ঐতিহ্যগুলো এখানে তুলে ধরা হয়েছে। এবং তখনকার সময়ে যে তৈজসপত্রগুলো রয়েছে সেই তৈজসপত্রগুলো এখানে প্রদর্শনীর মতো করে এখানে দেওয়া রয়েছে। মানুষ চাইলে সেগুলো দেখে সেই সময়ে ফিরে যেতে পারে। এত সুন্দর ব্যবস্থা রাখা হয়েছে এখানে। এখানে দেখেন বিভিন্ন ধরনের radio player, cassette player, hurricane থেকে শুরু করে আরো অনেক কিছু এখানে রাখা রয়েছে। তো মাটির বিভিন্ন ধরনের কারুকাজ এখানে আপনি দেখতে পাবেন এই রেস্টুরেন্টটাতে। আর রেস্টুরেন্টটাতে মাঝখানে যে একটা গাছ আছে, সেই গাছটা আসলেই প্রথম ঢুকতে যে রুমটা, সেই রুমের সৌন্দর্যটাকে অনেক গুণে বাড়িয়ে দিয়েছে হলো যে এই গাছের যে ডেকোরেশন। এখানে ঢুকতে ওয়াশরুমের পাশে দেখবেন আপনি বাঁশের বিভিন্ন ধরনের কারুকাজ, যেটা সত্যি আপনাকে খুবই আনন্দ দিবে। আর এই এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো আমাদের যে গ্রামীণ, আমাদের যে রিক্সার পিছনে আমাদের যে শিল্প, সাধারণত রিক্সার পিছনে যেগুলো আমরা দেখতে পাই সেই রিক্সার শিল্পটাও এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর রুমগুলোকে এই যে এখানে দেখেন বায়োস্কোপ, আমরা ছোটবেলায় এই বায়োস্কোপগুলো দেখার জন্য বাড়ি থেকে ছুটে যেতাম রাস্তার দিকে, সেই ধরনের বায়োস্কোপটা এখানে রাখা রয়েছে। আর ঠিক এটা হলো একদম রেস্টুরেন্টের ভিতরে ঢুকে হাতের বাম পাশে খুব সুন্দর এখানে ওয়েটিং জোন, এখানে আপনি চাইলে ওয়েট করতে পারবেন, এখানে ছবি তুলতে পারবেন। সো ফটো সেশনের জন্য এখানে খুব সুন্দর কিছু ব্যবস্থা করেছে ওনারা, যেটা সত্যি আমার খুবই ভালো লেগেছে। এবং সবগুলো জায়গায় গ্রামীণ যে ছোঁয়া, গ্রামীণ যে শিল্প, সেই শিল্পের আপনি ছোঁয়া এখানে দেখতে পাবেন। ঠিক এটার এখন যেটি দেখতে পাচ্ছেন এখানেই হলো ওনাদের কিচেন, এবং এখানেই ওনাদের বিভিন্ন ধরনের খাবার দাবার সাজানো রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। এই এখানে দেখেন বিভিন্ন ধরনের বাঙালি খাবার থেকে শুরু করে সবগুলো আইটেমে এখানে ম্যাক্সিমাম হলো যে বাঙালি খাবার, মাছ মাংস থেকে শুরু করে সব ধরনের ভর্তা, বিভিন্ন ধরনের সবজি আপনি এখানে চাইলে পাবেন, খিচুড়ি আপনি পাবেন, বিরিয়ানি পাবেন, আপনি সব ধরনের বিভিন্ন জাতের বিভিন্ন রকমের পিঠা রয়েছে এখানে। তো আমরা সেরকম মেনুটা দেখে আমরা হালকা কিছু অর্ডার করেছি। অর্ডার করে যেহেতু খুব বেশি ভিড় এখানে, তো আমরা হালকা কিছু খেয়ে আমরা রওনা দিয়েছি নেভালের উদ্দেশ্যে। আমরা বিকেলবেলাটা হলো যে নেভালে কাটাবো। তো আমরা এখন রয়েছি দর্শক, আমরা এখন আছি চিটাগং এলিভেটেড এক্সপ্রেসওয়ে। সেই এক্সপ্রেসওয়ে ধরেই আমরা চলে যাব নেভাল। সেই নেভালেই আমরা আমাদের যে বিকেলবেলাটা, সেই বিকেলবেলাটা আমরা সেখানে এনজয় করব।
এবং আমরা সেখানে কাঁকড়া খাবো, পেঁয়াজু খাবো, আরও অনেক ধরনের মজা করব। তো দেখেন এক্সপ্রেসওয়েতে উঠতে না উঠতেই আমরা চলে আসছি চৌমুহনী হয়ে আগ্রাবাদের দিকে। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেটি হলো আগ্রাবাদের আগে চৌমুহনী মোড়। দেখেন ফ্লাই এক্সপ্রেসওয়ে থেকে কি সুন্দর দৃশ্যটা এখানে দেখা যাচ্ছে দর্শক। তো আমরা এই এক্সপ্রেসওয়ে ধরে চলতে চলতেই আমরা আগ্রাবাদ পার হয়ে দেন বন্দর পার হব, দেন আমরা চলে যাব হলো নেভাল এরিয়াতে। তো দর্শক একটা কথা বলে রাখি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সামনে অনেক ধরনের নতুন নতুন ভিডিও আসবে, সেই ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন আপনারা কোন জায়গার ভিডিওগুলো আপনারা দেখতে চান, আমি সেই জায়গায় ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক 16 কিলোমিটার দীর্ঘ এই এক্সপ্রেসওয়েটি মূলত করা হয়েছে চট্টগ্রাম বিমানবন্দরকে চট্টগ্রাম শহরের সাথে যুক্ত করার জন্য, যেটি শুরু হয়েছে লালখান বাজার থেকে শুরু হয়ে যেটি পতেঙ্গা সি বিচের মুখে গিয়ে এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি শেষ হয়েছে, যেখানে এই ফ্লাইওভার দিয়ে এই এক্সপ্রেসওয়ে দিয়ে যেতে সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট সময় লাগে, যেখানে আগে 1.5 থেকে 2 ঘন্টা বা 3 ঘন্টা সময় লেগে যেত। অনেক সময় এয়ারপোর্টের যাত্রীরাও ফ্লাইট মিস করতো এই জ্যামের কারণে। তো সেটি অনেকাংশেই হলো যে লাঘব হয়েছে এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি হওয়ার কারণে। এখন চাইলে খুব অল্প সময়ের মধ্যেই চট্টগ্রাম শহর থেকে অথবা বদ্দারহাট অথবা অন্যান্য জায়গা থেকে, চিটাগংয়ের অন্যান্য লোকেশন থেকে যে একদম সহজেই এয়ারপোর্টে চলে যেতে পারে, অথবা সি বিচে চাইলে যে কেউ যেতে পারে। সি বিচ, নেভাল এই সাইডটাতে যে কোনো জায়গায় চাইলে মানুষ খুব দ্রুতই এখানে চলে আসতে পারে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে টোল প্লাজা, সেই টোল প্লাজার কাছাকাছি চলে আসছি। আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা সেখানে, যেহেতু আজকে ফ্রাইডে হওয়ার কারণে অনেক বেশি সেখানে জ্যাম ছিল, তো আমরা সেখানে টোলটা দিয়েই আমরা চলে আসছি এয়ারপোর্ট রোডের কাছাকাছি, যেটি দিয়ে আমরা নেভালে পৌঁছাবো এবং নেভালে পৌঁছিয়ে আমরা সেখানে পুরো বিকালটা আমরা সেখানে কাটাবো, সেটি আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করব। তো দর্শক আপনারা যদি এরকম সময় পান বিকেলবেলাটা আপনারা চাইলে খুব সুন্দরভাবে নেভাল এরিয়াতে আপনারা চাইলে সময়টা স্পেন্ড করতে পারেন। খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করতে পারবেন এই জায়গায়, যেটি খুবই ফেমাস একটি জায়গা সারা বাংলাদেশের মধ্যে। নেভাল বললেই মানুষকে চেনানোর প্রয়োজন হয় না যে এই জায়গাটা কোথায়। তো আমরা কিছুক্ষণের মধ্যে আমরা সেখানে চলে আসছি। দেখেন দর্শক, আমরা চলেন আপনাদেরকে দেখাই বাকিটা।
দর্শক চলে আসলাম নেভাল। দেখেন নেভালটা, এই যে এখন হলো বে ওয়ানের সামনেই আছি। তো এই জায়গাটা দেখেন খুবই সুন্দর একটা জায়গা, দেখছেন অনেক পাথর, খুব সুন্দর জায়গাটা। ঘুরবো এবং এখানে কিছুটা টাইম স্পেন্ড করব, দেন সন্ধ্যার দিকে এখান থেকে ব্যাক করব। এই যে নেভালের ফিল নিচ্ছি, একদম নিচে আছি। এই যে দেখেন নেভালের একদম নিচে। তো এই সাইডটা সাধারণত এখানে সবসময় পানি থাকে, আজকে ভাটা পড়ার কারণে একদম মানুষজন নিচে, একদম মাটি, বিচটা দেখা যাচ্ছে। তো নেভালে আসবেন, ঘুরবেন, এই জায়গাগুলো দেখবেন। উপরে এখনও একটু রাস্তাটা ভালো না, বাট এই জায়গাটা আপনারা ফিল নিতে পারবেন। এই যে এটা হলো সি বিচের মোহনা। ওই দিক থেকে আসলে এভাবে চ্যানেল দিয়ে, কর্ণফুলী চ্যানেল দিয়ে এভাবে জাহাজগুলো ভিতরে ঢুকে। ওই যে এখানে বে ওয়ানের টার্মিনাল, আর এই সাইড পুরোটা হলো নেভাল। তো এই যে দেখেন আপনারা নেভালে আসলে ঠিক এই জায়গায় এই সিঁড়িগুলোতে বসে রেস্ট করতে পারবেন, প্লাস এখান থেকে সাগরের যে ভিউটা, সেই ভিউটা দেখতে পারবেন। তো এই যে আমরা এখন একদম আছি মোহনার ঠিক সামনে।
তো দর্শক, পুরা বিকালের ঘোরাঘুরিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার let's go সোহাগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এখানে আর কিছুক্ষণ থাকবো, এখানে কাঁকড়া ভাজি খাবো, পেঁয়াজু খাবো, সবগুলো এখানে টেস্ট করে আর কিছুটা সময় এখানে স্পেন্ড করে দেন আমরা এখান থেকে ব্যাক করব। এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক, কমেন্ট এবং আমাকে জানাবেন আর কোন জায়গার ভিডিওগুলো আপনারা দেখতে চান, আমি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।